আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বাংলাদেশ থেকে আমরা অনেকেই কিন্তু ইউরোপের বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছি। তো আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আসলে বর্তমানে কোন কোন দেশের ভিসা চালু আছে বা ভিসা দিচ্ছে। তো বর্তমানে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি স্লোভাকিয়াতে যেতে চাচ্ছি, স্লোভেনিয়াতে যেতে চাচ্ছি, লাটভিয়াতে যেতে চাচ্ছি, বিশেষ করে আমি ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছি, হাঙ্গেরিতে যেতে চাচ্ছি, হ্যাঁ, লিথুনিয়াতে যেতে চাচ্ছি। তো এই সমস্ত দেশের ভিসাগুলো আসলে রেশিও কেমন বা আমরা ইউরোপের এই সমস্ত সেনজেনভুক্ত দেশে যেতে পারবো কিনা। দেখেন, ইউরোপের অনেকগুলো সেনজেন দেশ আছে, প্রায় 29টা দেশের মতোই কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত দেশ। তো এই সমস্ত দেশের ভিসা রেশিওটা বিগত সময় কিন্তু ভালো ছিল, বর্তমানে তেমন একটা ভালো নেই। আর কি কারণে ভালো নেই বা কি কারণে বন্ধ অবস্থায় আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের কাজের ভিসার ক্ষেত্রে, সে বিষয়টা আমরা কম বেশি ভালোই সবাই জানি। তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আসলে বর্তমানে কোন দেশের ভিসার ইস্যুটা ভালো এবং কোন দেশের ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। বিশেষ করে বাংলাদেশের কথাই বলবো, বাংলাদেশ থেকে আমরা অনেকেই কিন্তু ভিসা নিয়ে ইউরোপের বিভিন্ন দেশগুলোতে প্রতিনিয়ত চেষ্টা করি। অনেক সময় এক এক জায়গায় আমরা প্রতারিত হই বা এক এক জায়গায় আমরা রিজেক্ট হয়ে আবার অন্য দেশের জন্য চেষ্টা করি। তো চেষ্টা করেই যাচ্ছি ইনশাল্লাহ যেন আমাদের সফলতাটা আসে। দেখেন, ইউরোপের অনেকগুলো দেশই কিন্তু বর্তমানে ভিসার কার্যক্রম টোটালি বন্ধ অবস্থায় আছে, যেমন ইস্তোনিয়া, মাল্টা এবং লিথুনিয়া এবং ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরি। তাছাড়াও আপনার লাটভিয়া, স্লোভাকিয়া, স্লোভেনিয়া এই সমস্ত দেশের ভিসার ইস্যুটা তেমন একটা সুবিধার নেই। সুতরাং আপনি যদি আবেদন করতে চান, আপনি বর্তমান আপডেট সম্পর্কে আপনার একটি ভালো ধারণা থাকতে হবে, কোন কোন দেশের ভিসার ইস্যুটা ভালো। বিগত সময় দেখেন, এই ক্রোয়েশিয়া দেশটি নিয়ে প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে ভিসা হয়েছে। আমরা বিগত বছরে, বিগত সময়ে যেটা দেখেছি, ইন্ডিয়া থেকে ভিসা হয়েছে। ইন্ডিয়ার পরবর্তী পর্যায়ে আবার নেপালের ভিএফএস গ্লোবাল থেকেও কিন্তু হিউজ পরিমাণ বড় অঙ্কের একটি ভিসার রেশিও ভালো ছিল, যেটা কিনা 2025 সালেও এই বছরটার প্রথম পর্যায়েও কিন্তু ভালো ছিল। এক পর্যায়ে কিন্তু মাঝামাঝি দেশটির পরবর্তী পর্যায় থেকে টোটালি বাংলাদেশিদের ভিসা কার্যক্রমটা বন্ধ করে দিয়েছে। সুতরাং আপনি হুটহাট করে এই ক্রোয়েশিয়ার জন্য জমা দিয়ে যদি আপনি বলেন যে ভাই আমি ক্রোয়েশিয়ার জন্য জমা দিয়েছি বা আমি কাগজপত্র জমা দিয়ে রেখেছি, বা কোনো এজেন্সি আপনাকে বলেছে যে ভাই 2 মাস, 6 মাস বা 1 বছর পরে চালু হবে, আপনি কাগজপত্র দিয়ে রাখেন, আমরা চেষ্টায় আছি, কারো চেষ্টায় কোনো কিছুতে আপনার ভিসা সফলতা আসবে না। শুধু একমাত্র ওই দেশের সরকারের কর্তৃপক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের কাজের ভিসার ক্ষেত্রে কার্যক্রমটা পরিচালনা করে। সুতরাং আপনি এইরকম মানে বিশ্বাস করে কারো উপর আপনি ফাইল জমা দিয়ে রাখবেন যে ক্রোয়েশিয়ার ভিসা আপনার করে দিবে, সেটা কখনো সম্ভব না। এর পরবর্তীতে আপনি ইস্তোনিয়া, মাল্টা এই সমস্ত দেশের ভিসাগুলো কিন্তু বর্তমানে একবারে নেই বললেই চলে। আমরা বিগত সময়ে বিশেষ করে 2022 সালে, 23 সালে দেখেছি, 24 সালেও দেখেছি কিছু ভিসা হয়েছে, এর পরবর্তীতে এখন পর্যন্ত আর কোনো ভিসা রেশিও বা ভিসা দিচ্ছে না। সুতরাং অনেকে বলবেন যে ভাই আমি এই সমস্ত দেশে যেতে পারবো কিনা। না ভাই, এই সমস্ত দেশের ভিসা রেশিওটা একবারে এখনো বন্ধ অবস্থায় আছে। সুতরাং আপনাকে বর্তমানে কোন দেশের ভিসা দিচ্ছে, কোন দেশের ভিসা হচ্ছে, কোন দেশের ভিসা হচ্ছে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সাথে সাথে আরেকটি বিষয়, অনেকে এখনো হাঙ্গেরির কথা বলতেছেন। হাঙ্গেরি ভিসার কাজ বাংলাদেশিদের জন্য চালু আছে কিনা, বাংলাদেশিদের জন্য হচ্ছে কিনা, এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। হাঙ্গেরি ভিসার কার্যক্রম টোটালি বাংলাদেশিদের জন্য এখনো বন্ধ, এখনো হাঙ্গেরির ভিসা কার্যক্রম বন্ধ। বিশ্বাস করবেন কিনা জানি না, অনেকেই এখনো বলতেছেন, অনেকেই বলতেছেন, বিশেষ করে সৌদি আরব থেকে অনেকে হাঙ্গেরির জন্য জমা দিতেছে এবং দুবাই থেকেও, সাথে সাথে মালয়েশিয়া থেকে তো আছেই। প্রবাস থেকে আমরা যারা এই সমস্ত দেশে, বিশেষ করে হাঙ্গেরিতে আমরা যারা জমা দিতে চাচ্ছি, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে হাঙ্গেরি ভিসা কার্যক্রম totally direct immigration, Hungary immigration থেকে বাংলাদেশিদের কাজের ভিসা, ডি ক্যাটাগরি কাজের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং আপনি জমা দিতে পারবেন, টাকা পয়সা জমা দিবেন, কাগজপত্র জমা দিবেন, সম্পূর্ণ সবকিছু জমা দিবেন, কিন্তু কাজ হবে না। ভিসা অ্যাপ্লিকেশন যখন সাবমিশন করবেন তখন আপনার এটা রিজেক্ট হবে। সাথে সাথে এই যে লিথুনিয়ার কথা বলতেছি, অনেকেই কিন্তু মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে সৌদি আরব থেকে, দুবাই থেকে এবং মালয়েশিয়া থেকে, এখানে যে ভিএফএস গ্লোবাল আছে, ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা লিথুনিয়ার ভিসা করে দিবে, বিভিন্ন ধরনের যেই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে থাকে। না ভাই, লিথুনিয়ার কার্যক্রম টোটালি বাংলাদেশিদের জন্য বন্ধ। সুতরাং এই সমস্ত দেশের ক্ষেত্রে আপনারা বর্তমানে কেউই জমা দিবেন না, এই সমস্ত দেশের ভিসাগুলো কিন্তু বর্তমানে হচ্ছে না। মূলত কথা হচ্ছে যে দেশের ভিসা বন্ধ, যে দেশের ভিসাগুলো বন্ধ অবস্থায় আছে বর্তমানে আপডেট সম্পর্কে আপনার জানতে হবে। আর যে দেশের ভিসাগুলো বর্তমানে দিচ্ছে এবং 2026 সালে ভালো একটা রেশিও আছে, সেই সমস্ত দেশের জন্য আবেদন করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।